এটা হচ্ছে আমাদের হ্যান্ড ফিডিং। এখন হচ্ছে আমরা হ্যান্ড ফিডিংটাকে গুলাবো, হালকা গরম পানিতে হ্যান্ড ফিডিংটাকে গুলিয়ে নিব। চলুন, আমরা আমাদের হ্যান্ড ফিডিংটাকে গুলিয়ে ফেলেছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, হ্যান্ড ফিডিংটা যাতে সিরিঞ্জে পাইপের মাধ্যমে উঠতে পারে। বেশি ঘনও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না, এদিকে একটু খেয়াল রাখতে হবে। তো আমাদের হ্যান্ড ফিডিং কমপ্লিট। এখন আমাদের পাখিটাকে আনতে হবে এবং হ্যান্ড ফিডিং খাওয়াতে হবে। আমি পাখিটাকে ধরে এনেছি, যেহেতু পাখির নিচের ঠোঁটটা ভাঙা সেহেতু তাকে সাবধানে খাওয়াতে হবে। তো এটা তো ছোট বাচ্চা পাখি না যে ধরেই খাওয়ানো যাবে, যেহেতু তার ঠোঁটটা ভাঙা সেহেতু আমরা খুব সাবধানে তাকে খাওয়াবো। আর খেয়াল রাখতে হবে ঠোঁটের নিচ দিয়ে কখনোই যাতে পাইপ না ঢোকে। যদি নিচ দিয়ে পাইপ ঢোকে তাহলে কিন্তু আপনার পাখি মারা যাওয়ার সম্ভাবনা আছে। ঠোঁটের উপর দিয়ে কিন্তু পাইপটাকে ঢোকাতে হবে। এই যে ঢুকাই দিছি, এবার আস্তে আস্তে সিরিঞ্জটা চাপ দিয়ে আসলে ওকে খাওয়াতে হবে। এই যে আমি খাওয়াই দিচ্ছি এই যাবে। যেহেতু ওর নিচের ঠোঁটটা ভেঙে গিয়েছে, ও কিন্তু নিজে নিজে খাইতে পারছে না, এই জন্য আমাকে হ্যান্ড ফিডিং করাতে হচ্ছে। এই যে পাখিটা আস্তে আস্তে খাচ্ছে, খাও বাবা খাও। তো আমি পুরো সিরিঞ্জটা খাওয়াই দিব, যেহেতু ও সারাদিন খাইনি। তো ভাবতেছি প্রত্যেকদিন সকালে আমি খাওয়াই দিয়ে যাব, আর রাত্রে এসে আমি খাওয়াবো। আর সারাদিন ও অল্প একটু যেভাবে পারে খাওয়ার চেষ্টা করবে। তো পুরো সিরিঞ্জটা খাওয়াই দিলাম। তো আমার পাখির পেটটা দেখি, হ্যাঁ পাখির পেটটা কিন্তু ভরে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা হ্যান্ড ফিডিং করাবেন। যেহেতু তার ঠোঁটটা ভেঙে গেছে সেহেতু সে নিজে নিজে খেতে পারবে না, এই জন্য তাকে খাওয়াতে হবে।